আজকে একবার প্রমাণ হলো আরো একবার প্রমাণ হলো যে বাংলাদেশে নির্বাহ আয়োজন করতে পারে কারণের সাথে যারা আহ যুক্ত ছিলেন প্রশাসন এবং

বিভিন্ন বেসরকারি মিডিয়ার মাধ্যমে আমাদের সম্মানিত

আহ রিজাইনিং অফিসার কে না আমরা রেকর্ড টাকা টাকা একটা প্রশ্নটাposed করেছেন রিজেন্ডার থেকে ফোন করা

তাহলে সেই করে বলছি কিন্তু আমরা মেনে নিতে চাই আমরা দেখছি সংবাদ মাধ্যমের রেকর্ড বিভিন্ন দেখুন আহ বেসরকারি ভাবে আমরা দেখছি সেই পাঁচটি আসন হচ্ছে কুমিল্লা যে আসুন তিনি আহ কোন বিপুল আমাদের জয়লাভ করেছেন আহ আমাদের ছয় আসনে হাতে আপনারা জানেন আব্দুল আমাদের প্রার্থী তিনি ভালো ব্যবধানে সেখানে জয়লাভ করেছেন সেই আসনে

আমরা মনে করছি যে আপনাদের এই ধরনের অবস্থান থেকে সরে আসা উচিত আপনার যদি তা না করেন তাহলে আমাদের দিকে যেতে হবে আমরা আমাদের টাকা করে দিচ্ছি সতর্ক অবস্থানের থেকে নির্দেশ দিয়েছি আমাদেরকে প্রয়োজনে জমায়েত করতে হতে পারে আমরা গণমাধ্যমকে অনুরোধ করছি আমরা বিগত দুই তিন দিনে দেখেছি গণমাধ্যম কিছু ক্ষেত্রে বায়াল ব্যবস্থা দিয়েছেন

আগে ঘোষণা করতে হবে যেটা আসবে সেটা ঘোষণা করে দিতে হবে একই সাথে আর এটা কিন্তু কর্মকর্তাদের প্রতি কোন ধরনের অলিখিত কিংবা মৌখিক নির্দেশনা দেওয়া চলবে না স্পষ্ট নির্দেশনা দিতে হবে আমরা এতে ইতিমধ্যে দেখেছি এবং আমরা অত্যন্ত আনন্দ ঘোষণা করছি যে গণভোটে এখন পর্যন্ত আমি বিশ্বাসী গণভোটে হ্যাঁ ভোট অনেক দূর এগিয়ে আছে এবং বিপুল ভোটে হ্যাঁ ভোট বিজয়ী হতে যাচ্ছে সুতরাং যে দলীয় সরকার গণভোট দ্বারা এই সংস্কার কার্যক্রম বাস্তবায়নে

Thank you, very thank you. I'm <laughs> to I this